হ্যালো বন্ধুরা, আমি শেখ নীল। আল্লু অর্জুন অভিনীত, সুকুমার পরিচালিত আপকামিং প্যান ইন্ডিয়ান সিনেমা হচ্ছে Pushpa two. সেই ছবির দ্বিতীয় গান খানিকক্ষণ আগে মুক্তি পেয়েছে, মেকারদের তরফ থেকে অফিসিয়ালি রিলিজ করা হয়েছে বিভিন্ন ভাষায়। যদিও বাংলা ভাষাতে গানটা এখন অবধি মুক্তি পায়নি। আমি যখন ভিডিও করছি সেই সময়ের কথা বলছি। আমি স্পটিফাইতে গানটা শুনে নিলাম, ভিডিও তো একই থাকবে, ফলত ভিডিও তৈরি করতে কোনো ধরনের সমস্যা হওয়ার কথা নয়। এখন গানটা কীরকম কী হলো দেখুন, আমার ব্যক্তিগতভাবে এই গানটা দারুণ লেগেছে। গানটা গেয়েছেন শ্রেয়া ঘোষাল এবং তাকে দিয়েই এরকম গান গাওয়ানো উচিত। গানটা যেরকম সোলফুল, যেরকম মিষ্টি একটা গান, শ্রেয়া ঘোষাল একদম পারফেক্ট ফিট এই ধরনের গানের জন্য। এবং শ্রেয়া ঘোষালের কণ্ঠস্বরের মধ্যে সেই মিষ্টি ব্যাপারটা রয়েছে, যেটা দিয়ে সে একটা গানকে যতটা না লিরিক্সটা মিষ্টি, যতটা না সুরটা মিষ্টি, তার থেকে অনেক বেশি জিনিসটাকে ওভারঅলে মিষ্টি করে তুলতে পারে। শ্রেয়া ঘোষাল মানেই হচ্ছে মিষ্টি, ফলত গানটা প্রচণ্ড মিষ্টি একটা গান হয়েছে। এই গানটার লিরিক্স যদি আপনারা ভালো করে ফলো করেন, হিন্দি গানটার কথা বলছি, রাকিব আলাম তিনি এই লিরিক্সের কাজ করেছেন। গানটা যে জিনিসটাকে বেসিক্যালি এক্সপ্লোর করতে চাইছে, যে একজন পুরুষ মানুষকে তার এলাকার লোকজন বা সমাজ যেভাবে তাকে চেনে, তার পাড়া প্রতিবেশী যেরকম অ্যাংরিভাবে বা যেরকম ব্যাডাসভাবে, সেরকম ব্যাডাস বা অ্যাংরি বা একটা গুস্সেওয়ালা লোক একেবারেই কিন্তু সেই লোকটা বাড়িতে হয়তো নয়। সেই লোকটা বাড়িতে তার স্ত্রীর কাছে হয়তো খুব নরম সরম একটা লোক, খুব মিষ্টি একটা লোক, খুব সুন্দর একটা লোক। তো দুটোর মধ্যে একটা ডিফারেন্স রয়েছে, যেটা বাইরের ইমেজ, যেটা ঘরের ভেতরে তার স্ত্রীর সঙ্গে তার যেরকম ব্যবহার, সেই পার্থক্যটাকে এক্সপ্লোর করবার চেষ্টা করা হয়েছে গানটার মধ্যে। এবং এটা কিন্তু একদম সত্যি কথা, এটা কিন্তু বাস্তব। মানে আমরা পুরুষ মানুষরা নিজেদের পসন্দিদা ওরাতের কাছে, মানে দেখুন আমরা অনেককে ডেট করতে পারি, প্রেম করতে পারি, সেটা আলাদা। যদি সত্যিকারের কেউ পসন্দিদা ওরাত হয়, জাস্ট ওই ডেট সেট এসব আজকালকার যুগে যে সমস্ত জিনিসপত্র, সিচুয়েশনশিপ ওসব নয়, যদি সত্যিকারের পসন্দিদা ওরাত হয়, সেক্ষেত্রে তার কাছে আমরা যেরকম, আমরা সেই সেই সেলফটাকে কিন্তু অন্য কোথাও মানে রাখি না, ওটা প্রেজেন্টই করি না। কারণ আমরা জানি যে দুনিয়ার যে নিয়ম, দুনিয়ার যে কঠোর নীতি, সেখানে দাঁড়িয়ে আমাদের ওই সরল সাদাসিধে ব্যাপারটা মানে ওটা পুরুষ মানুষের জন্য শোভা পায় না। সেক্ষেত্রে আমাদের প্রচুর মানুষ ব্যবহার করতে পারে এবং আমাদেরকে এক্সপ্লয়েট করতে পারে। তো সেই দিকটা আমরা কখনো তুলে ধরি না, কিন্তু আমরা ওই একটা মানুষকে ভরসা করে নিজেদের যে জায়গাটা, যেটা অ্যাকচুয়ালিতে আমরা আমাদের ভিতরটা, সেটা আমরা একদম সুন্দর করে মেলে ধরি, এই ভরসা করেই বিশ্বাস করে যে ওই সুন্দর জায়গাটাকে সে নষ্ট করবে না। প্রেমিকের ওই যে দ্বৈত সত্তাটা, সেটা কিন্তু প্রেমিকারা এনজয় করে, খুব ভালোভাবেই এনজয় করে। এবং সেটাকেই আমরা এই গানটার মধ্যে দেখতে পাচ্ছি যে একজন প্রেমিকা তার প্রেমিককে কোথাও একটা বর্ণনা করছে যে বাইরের লোকের কাছে সে একরকম, কিন্তু আমার কাছে পুষ্পা কিন্তু আর একরকম, পুষ্পারাজ সে কিন্তু আমার কাছে আর একরকম, এটা শ্রীবল্লী বলছে। সেটাকে নিয়েই গানটা খুব সুন্দর একটা মিষ্টি গান, লিরিক্সের কাজ খুব ভালো। হিন্দি গানটার কথা আমি স্পেশালি বলছি, লিরিক্স বেশ ভালো, রাকিব আলমের প্রশংসা এখানে করতে হবে এবং দেবীশ্রী প্রসাদের প্রশংসা করবো, সেটা তেলেগু গানটা হোক কিংবা হিন্দি গান, প্রত্যেকটা ভার্সানের ক্ষেত্রেই অ্যাকচুয়ালি এই ঢাং ঢাং ঢাডাং ঢাং ঢাং ঢাডাং এই যে পেছনে বাজতে থাকছে, ওটা কিন্তু ওটা কিন্তু একটা ভাইব দিচ্ছে, ওটা মস্তি দিচ্ছে। এই ধরনের মাস ছবির ক্ষেত্রে যেটা হয় যে হিরো সব জায়গাতে থাকবে, মানে একটা সিন থাকবে না এরকম যেখানে হিরো থাকবে না। গান তো অনেক দূরের কথা। তো প্রথম গানটার ক্ষেত্রে যদি আপনারা দেখেন, সেখানেও পুষ্পারাজকে ডেসক্রাইব করা হচ্ছে, এই গানটার ক্ষেত্রেও কিন্তু পুষ্পারাজকে আফটার অল ডেসক্রাইবই করা হচ্ছে ঘুরে ফিরে। সেই একটাই জিনিস কিন্তু একটু অন্য রকমভাবে, ভিন্নভাবে, এবং সেটা কিন্তু ভালোই লাগছে। প্রথম গানটা নিজের মতো ছিল এবং দ্বিতীয় গানটা সম্পূর্ণ ডিফারেন্ট একটা গান। তো একটা ভ্যারিয়েশনও কিন্তু এখানে Pushpa two এর অ্যালবামের মধ্যে দেখতে পাওয়া যাচ্ছে, যেটা কাম্য অবশ্যই। এবং এই গানটা আমার মনে হয় দর্শকদের খুব পছন্দ হবে। এই গানটাও কিন্তু জনপ্রিয় হতে চলেছে, কারণ গানটার মধ্যে এত সুইটনেস রয়েছে। আমার তো খুব ভালো লেগেছে, আমার দারুণ লেগেছে, আশা করছি সকলের ভালো লাগবে। এবং ভিডিওটার মধ্যেও কিন্তু একটা হোলসাম ব্যাপার রয়েছে, মানে গানের কথা যে থিমটাকে এক্সপ্লোর করবার চেষ্টা করছে, যে পসন্দিদা ওরাতের কাছে মানে তার জন্য সব কিছু ওকে। দেখবেন একটা পার্টিকুলার সিন রয়েছে যেখানে হিরোর যে চেয়ার, অর্থাৎ আল্লু অর্জুনের যে চেয়ার, সেখানে রশ্মিকা মন্দানা বসে রয়েছে। এবার এটা কিন্তু হয় না, মানে সেটে হিরোর চেয়ারে কেউ কিন্তু বসতে পারে না, কিন্তু রশ্মিকা মন্দানা কিন্তু গিয়ে ওখানে বসে রয়েছে। এবার এই শটটা কিন্তু এমনি রাখেনি, অর্থাৎ পসন্দিদা ওরাদের মানে শ্রীবল্লী যতক্ষণ সেটে আছে ততক্ষণ সে পুষ্পারাজের চেয়ারে বসতে পারে, ওই পারে একমাত্র, অন্য কেউ কিন্তু পারবে না। এটা জাস্ট আমার ইন্টারপ্রিটেশন, গানের কথা যেহেতু এরকম যে কারণে বলছি, সম্পূর্ণ ভুল ব্যাখ্যাও হতে পারে, হয়তো মেকাররা এমনি জাস্ট একটা শট রাখতে হয় রেখে দিয়েছে, জাস্ট ওই সময় হিরোর চেয়ারে রশ্মিকা মন্দানা বসেছিল, that's it, মানে ওটা আলাদা করে কোনো প্ল্যানিং করে করা নয়। তার কারণ রিহার্সালসের যে ফুটেজ সেটাকে নিয়ে পুরো ভিডিওটা তৈরি করা। এবং একদম শেষ ভাগে দেখবেন গণেশ আচার্য, তার সঙ্গে সঙ্গে সুকুমার, সবাই মিলে নাচে কিন্তু, তো সেটা দেখতে খুব ভালো লাগে। আল্লু অর্জুন, রশ্মিকা মন্দানা এবং তারা দুজন তো দারুণ নেচেছে, মানে খুব সাধারণ কিছু ডান্স স্টেপস কিন্তু, খুব যে জটিল কিছু কঠিন কিছু তা একেবারেই নয়, খুব সাধারণ কিছু ডান্স স্টেপস, কিন্তু দুজনের মধ্যে কেমিস্ট্রি এত ভালো, দুজনকে এত সুন্দর লাগছে যে ওই ডান্স স্টেপসগুলো একটা মজা দিতে পারছে। ভিডিওটা একটা হোলসাম ভিডিও, একটা ফান ভিডিও হয়েছে, খুব সুন্দর নোটে শেষ হয়। এবং যদি পার্টিকুলারলি বাংলা গানটা নিয়ে কথা বলি, বাংলা গানটা আমি স্পটিফাইতে শুনলাম এবং বাংলা গানটার ক্ষেত্রে আমার মনে হয়েছে যে শ্রীজাত এখানে লিরিক্সের কাজ করেছেন, বাকি শ্রেয়া ঘোষাল লিখেছেন, দেবীশ্রী প্রসাদ তারই ক্রিয়েশন। এখন শ্রীজাতর যে লিরিক্স সেটা কোথাও কোথাও শুনে মনে হচ্ছে যেন এটা যেন ডাবড গানই শুনছি, মানে সেটা কিন্তু মনে হচ্ছে, একেবারে যে মনে হচ্ছে না সে কথা আমি বলবো না। এমনি বাংলা গানটা ভালোই হয়েছে, একদম শোনা যাচ্ছে না খারাপ হয়েছে সে কথা আমি বলছি না, এমনি বাংলা গানটাও মানে ভালোই লাগবে শুনতে, মিষ্টি লাগবে শুনতে। ওই এসেন্সটা তো ডেফিনেটলি দেখুন, একটা গান যেটা অরিজিনালে ভালো সেটা বাংলা ভার্সানটাও একটা লেভেল অবধি ভালো লাগবেই, তো সেটা ভালো লাগবে অবশ্যই। এবং আমার পার্টিকুলারলি হিন্দি গানটা বেশি ভালো লেগেছে, তার কারণ সেটা লিরিক্স যথাযথ হয়েছে এবং সেটা আমি বুঝতেও পারছি। তেলেগু গানটার ক্ষেত্রে কী হয়েছে, তেলেগু গানটার লিরিক্স তো আমি মানে বাই হার্ট ফিল করতে পারছি না, তো সেটাও শুনতে মিষ্টি লাগছে, শুনতে মিষ্টি লাগছে, কিন্তু লিরিক্স যেহেতু বুঝতে পারছি না। ওভারঅলে আমার কাছে মোট কথা হচ্ছে এটাই যে আমার হিন্দি গানটা অনেক বেশি ভালো লেগেছে। আপনাদের কি মতামত, আপনাদের কোনটা ভালো লেগেছে, হিন্দি ভার্সানটা, বাংলা ভার্সানটা, তেলেগু ভার্সানটা, এই গানটা ওভারঅল আপনাদের কীরকম লেগেছে আপনারা সেটা কমেন্ট করে জানান। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।